ডক্টর আসার পূর্বেই রোগীটি মারা গেল, বিষয়টা ঠিক এমনই। শেখ হাসিনা সপরিবারে বিদেশে চলে যাওয়ার পরই আসলো নিষেধাজ্ঞা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে সেখানে ৫৯,০০০ কোটি টাকা লোপাটের সন্ধান পেয়েছে দুদক। সেক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং মামলায় তার সপরিবারে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে। শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে পুতুল এবং শেখ রেহানা, শেখ রেহানার দুই মেয়ে এবং ছেলে। তো এই সবার সবাই যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য আদালত থেকে রায় এসেছে, নিষেধাজ্ঞা এসেছে। তো এখন আপনি চিন্তা করেন যে আসলে বিষয়টা তাই না, রিপোর্টটা আমি পড়লাম, পড়ে ভিতরে আরও টুইস্ট আছে। সেটা হইলো তারা নাকি দেশ ত্যাগের চেষ্টাও চালাইতেছে। মানে আদালতের কাছে এখন পর্যন্ত নিউজ আছে, সেটা হইলো তারা এখনও জানে শেখ হাসিনা, শেখ পরিবার, শেখ রেহানা সবাই বাংলাদেশের ভিতরেই আছে এবং তারা দেশ থেকে পালিয়ে যাওয়া বা দেশ ত্যাগের চেষ্টা তারা করতেছে। তো এই কারণেই আসলে তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এই হইল আর কি পরিস্থিতি, এই হইল বাংলাদেশের আদালত বিচার ব্যবস্থা ঠিক এভাবেই চলে, এভাবেই হয় যে তারা আসলে আপনার কাছে মানে সারা বিশ্ব জানে যে শেখ হাসিনা ভারত আছে, সারা বিশ্ব জানে শেখ পরিবারের কেউ এখন বর্তমানে বাংলাদেশে নাই, এমনকি শেখ হেলাল পর্যন্ত তারাও বাংলাদেশে নাই। তা শেখ হাসিনা ৫ই আগস্ট যাওয়ার পূর্বেই শেখ পরিবারে তার যে আত্মীয় স্বজন যারা তার আপন লোক সবাইকে তিনি বলে দিয়েছেন যে তিনি যাবেন, তার আগে তাদের সবাইকে তিনি ভাগিয়ে বিদেশে যাইতে বলছেন বা ভাগিয়ে পাঠিয়ে দিয়েছেন। তারপর তিনি দেশ ত্যাগ করেছেন সবার পরিবারের সকল সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করার পর। তো এই মুহূর্তে আদালত এই রায়ের, দুদকের রায়ের মামলা হিসেবে তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে এবং তাকে হয়তো পরবর্তীতে আদালতে হাজির হওয়ার জন্য তাকে ডাকা হইবে। এখন দেখি তখন আসলে কি হয়, তখন আবার কি নিউজ হয়। মানে এটা এই জিনিসটা কেমনে আসলো নিউজের ভিতরে যে তারা দেশ ছাড়ার বিভিন্ন মহল থেকে তারা কিভাবে জানতে পারলো যে শেখ হাসিনা দেশ ছাড়া বা শেখ পরিবারের লোকজন তারা দেশ ছাড়ার জন্য চেষ্টা চালাচ্ছে, এইভাবে তারা তুলে ধরছে। এই হইল বাংলাদেশের বর্তমান অবস্থা আর কি, আদালতের অবস্থা, নিউজ চ্যানেলের অবস্থা।